আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজারে। আর এই দেখুন এটি ল্যাংড়া আমের গাড়ি, আর এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। কি দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। লেখার আমটা কই গো কাকা? হ্যাঁ, লেখার আমটা কই? লেখার আমটা কই? এই যে এই যে দেখুন লেখার আম, দেখুন চোদ্দোশো চল্লিশ টাকা দর ল্যাংড়া, চোদ্দোশো চল্লিশ টাকা দর। তবে আজকে দাম একটু বেশি, গতকালকের চাইতে আজকে দাম একটু বেশি, চোদ্দোশো পনেরোশো এরকম রেটে যাচ্ছে ল্যাংড়া। আর এই আমটা কিনছে আমাদের মেহের ভাই, অনেকে চেনেন মেহের ভাইকে। চোদ্দোশো চল্লিশ টাকা দরে এই ল্যাংড়া আমটি বিক্রি হয়ে গেল। আমটি আমি আপনাদের একটু গাড়ি ঘুরে ঘুরে দেখাবো কীরকম আম। এই যে দেখুন, এই হচ্ছে ল্যাংড়া, একেবারে চমৎকার কোয়ালিটির ল্যাংড়া। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। যেই দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, আর যারা খুচরো নিতে চান বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি তাদের জন্য একশো টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট মনে রাখবেন। এটি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজার থেকে বলছি আমি মিজানুর রহমান। আর আজ তিন তারিখ মঙ্গলবার, তিন তারিখ মঙ্গলবার। দেখুন আজ আমের বাজারটা আমি আপনাদের দেখাবো। বাজারে প্রচুর আম এসেছে, তবে আমের দাম আজকে একটু বেশি। বাজারে এই পাশটাও দেখুন প্রচুর আম, আমে ভরপুর, তবে আমের দামটা একটু বেশি। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে রাজশাহীর সাপাহার, নওগাঁর সাপাহার আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একেবারে টোটালি ফ্রি। এছাড়াও যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা রয়েছে। স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, পটুয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব এই জায়গাগুলোতে পাঠানো যাবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজ প্রচুর আম এসেছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.